আগেকার দিনে বাড়িতে মাঝে মাঝেই নানান রকম নাড়ু বানানো হতো, যেমন চিড়ের নাড়ু, মুড়ির নাড়ু, খইয়ের নাড়ু, narkel naru। বিশেষ উৎসব, পুজো পার্বণে বা অতিথি আপ্যায়নেও বানানো হতো। এখন অনেকেই বাজার থেকে কিনে নিয়ে আসে, চাইলে আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। বানানো ভীষণ সহজ। আমি আজ বানাবো তিল নারকেলের নাড়ু। খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো ভীষণই সহজ। আপনারা আমার সাথে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। এই তিল নারকেলের নাড়ু বানানোর জন্য লাগবে তিল, নারকেল আর লাগবে গুড়। আপনারা চিনি দিয়েও বানাতে পারেন, তবে এই নাড়ুটা গুড় দিয়ে বানালেই বেশি ভালো লাগবে। এখন আমি নাড়ুটা বানানোর জন্য প্রথমে তিলটাকে হালকা করে ভেজে নেব। এখানে আমি 25 গ্রাম মতন তিল নিয়েছি। তিলটা খুব বেশি ভাজার দরকার নেই, একটু মুচমুচে হবে, হালকা গন্ধ বেরোবে, সেই সময় নামিয়ে ঠান্ডা করতে দেব। তিলটা নামিয়ে নেওয়ার পর এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গলে গেছে, এখন নারকেলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটা দিয়ে এবার একটু ভালো করে নেড়ে নেব, যাতে নারকেলের যে রসটা আছে সেটা বেশ কিছুটা শুকিয়ে যাবে আর একটা ঘিয়ের গন্ধ, নারকেল যখন নাড়ুটা তৈরি হবে তখন যে ঘিয়ের গন্ধটা ভালো লাগবে। সামান্য সময় নেড়ে নেওয়ার পর এবার আমি গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা খেজুরের গুড় দিয়েও বানাতে পারেন। এখানে দুটো নারকেল নিয়েছি আর গুড় নিলাম 200 গ্রাম। গুড়টাকে আপনারা চাইলে আগে থাকতে গলিয়ে নিয়েও দিতে পারেন, আমি সরাসরি দিয়ে দিলাম। এবার অনবরত নাড়তে থাকবো, তাহলেই গুড়টা 3-4 মিনিটের মধ্যেই গলে যাবে। দেখুন, নাড়তে নাড়তে এটা গুড়টা অনেকটাই গলে এসেছে। একটু খুন্তি দিয়ে চেপে দিলেই একদম ভেঙে যাবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই এই কাজটা করতে হবে। আর নাড়ানো থামলে চলবে না, তলার থেকে ওপর নিচ করে সমানে নেড়ে যেতে হবে। গুড়টা যখন একদম অনেকটাই গলে গেছে সেই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো দুধ। আমি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ দিলাম। আপনারা এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন, তাহলে নাড়ুটা খেতে আরও ভালো লাগবে। গুঁড়ো দুধটাকে ভালো করে মিশিয়ে নিলাম নেড়েচেড়ে। আর গ্যাসের ফ্লেম কিন্তু কোনো মতেই বাড়ানো যাবে না, একদম মিডিয়ামে রেখেই নাড়ুটা বানাতে হবে। যতক্ষণ না পাক আসছে ততক্ষণ এইভাবে চেপে চেপে দেবো আর নাড়তে থাকবো।
আরও 6 থেকে 7 মিনিট আমি সমানে নেড়ে যাচ্ছি। যখন নাড়তে নাড়তে একটা আঠালো মতো হয়ে আসবে আর দেখবেন নাড়ুটা, নারকেলের পাকটা হয়ে এসে এক জায়গায় জড়ো হয়ে যাবে, সেই সময় বুঝতে পারবেন এটা হয়ে এসেছে। একটু খুন্তি করে তুলে নিয়েও হাতে গোল করে দেখতে পারেন, তাহলে বোঝা যাবে যে এটার পাকটা ঠিক মতন এসছে কিনা। আমি একটুখানি নারকেল তুলে নিয়ে এই যে একটু ঠান্ডা করে নিলাম ফু দিয়ে, তারপর একটু দেখে নিচ্ছি। এটা মুঠো করলে দেখুন একদম নাড়ুর পাক এসে গেছে, এটা বোঝাই যাচ্ছে। এখন আমি আর একটু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রেখেছি। এর মধ্যে এখন দিয়ে দেবো ভেজে রাখা তিলটা, আর দেবো এখানে হাফ চামচ মতন এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো আর তিলটাকে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এখন অফ করে দিলাম, না হলে এই তিলটা যে মুচমুচে আছে সেটা আবার নরম হয়ে যাবে। তিল আর এলাচের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করব, তবে পুরোপুরি ঠান্ডা হলে চলবে না, হাতে সহ্য করা যায় এমন অবস্থায় এগুলোকে নাড়ু পাকিয়ে নিতে হবে। আমি এখন একটা একটা করে নাড়ু পাকিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজেই গোল পাকানো গেল। এইভাবে আমি সবকটা নারকেলের নাড়ু বানিয়ে নেব। চাইলে আপনারা হাতে একটু ঘিও মাখিয়ে নিতে পারেন, কিংবা একটা বাটিতে একটু জল রাখবেন, তাহলে হাতে একটু জল লাগিয়ে নারকেলের নাড়ুগুলো বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তৈরি হয়ে গেল আমার আজকের এই তিল নারকেলের নাড়ু। দেখতেই পেলেন কত সহজে আর কত তাড়াতাড়ি বানানো হয়ে গেল। আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই নাড়ুর রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে আজ প্রথম এসে থাকলে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।